শুভ সকাল, আমি প্রিয়াঙ্কা, বর্ণময় প্রিয়াঙ্কা আরও একটি ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। I hope কি তোমাদের সবার ব্লগটি ভালো লাগবে। আর এই ঠান্ডায় আশা রাখি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল ওই যে গরম গরম চা দিয়ে শুরু করলাম সকালটা। আর যেহেতু এই যে আমার ছেলে আর ভাইয়ের মেয়ে ওরা দুজনে আছে, তো বিছানায় যদিও খেতাম, ওরা এতটাই মানে খাওয়ার থেকে বেশি ওই যে ঢালাঢালি করে। যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই নিচে বসে। তবে এত ঠান্ডা লাগছে টাইলসে বসে খেতে, তবুও যাই হোক চলো গরম গরম চা, একটু সকালটা বেশ মানে গরম উষ্ণ চা দিয়ে শুরু করলাম। তো চলো ওরা ওখানে পড়তে বসেছে। আর ওয়েদারটা দেখো মানে কেমন একটা যেন মেঘলা মেঘলা হয়ে আছে। আর ওদিকে তোমার দাদা ভাই প্রতিদিনের মতন ও স্কুল চলে গেছে। আর আমরা ওই যে উঠে ব্রাশ টাশ ওদেরকে মানে করাতে অনেকটা সময় লাগে এটা ওটা করে। তো আর বাজারে গেছিলাম কালকে রাতে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো মুড়ি নিয়ে এসেছিলাম আর আলু বাড়ন্ত আলুও নিয়ে এসেছি। আর মানে বাচ্চারা খাবে তো সিমই এক প্যাকেট নিয়েছি। মানে কথা বলছি তাতে যাই হোক চলো মুড়িটা এখন মানে ভরে নিই। আর চা তো খেয়ে নিয়েছিলাম, আর সকালের জন্য ভাবছি একটু সিমই করে দেবো ওদেরকে, মানে তিনজন মিলেই খেয়ে নেবো। আর ওরা মানে পড়তে বসেছে চা বিস্কিট খেয়ে দিয়ে। তো যতক্ষণ সকালটা ওই যে পড়াশুনো করে ততক্ষণ কিন্তু মানে ওই যে মানে শান্ত মনে একটু কাজ টাজ করতে পারি, না হলে ওরা যে খেলাধুলো শুরু করে ভীষণ কিন্তু ছটপট করে। আমার ভাইয়ের মেয়েও ও ছটপট, মানে ছটপটি, আর আমার ছেলে ভীষণ ছটপট করে ওরা, মানে খেলার থেকে বেশি চিৎকার আর এদিক ওদিক জিনিসপত্র করা। তো এই যে স্থির হয়ে এখন বসে একটু পড়াশোনা করছে। আর তোমাদের শেয়ার করছিলাম যে কালকের যেহেতু প্রত্যেকটা দিন আমরা সন্ধ্যাবেলা মানে মেলা দেখতে যাই, কিছু না কিছু তো খাওয়ার জিনিস আনতেই হবে, নাহলে ছেলে ভীষণ বায়না করে। আর আপাতত গিয়ে কিছু একটা 10 টাকার হোক আর 5 টাকার হোক কিছু একটা খাবার জিনিস কিনে নিই, তারপরে কিন্তু ঘোরাঘুরি করি, না হলে ও আমাকে কোথাও একটু ঘুরতে দেবে না। তো চিৎকার করবে এইটা দাও ওটা দাও। আর কিছু একটা কিনে দিলে তখন ওই খেতে খেতে ঘুরলো চুপ করে। আর জানো যেহেতু এই রুমটা এখন ঘুমোচ্ছি, তো এটাও একটু মানে ডাস্টিং করে নিচ্ছি। এত ধুলো হয় এখানে, ওরা মানে পড়াশুনো খাওয়া দাওয়া ওই বিছানার মধ্যে সব কিছু করা হয়।
আর চলো এইদিকে রুমে মানে এখনও মানে বিছানাটা মানে গোটায়নি, এতটাই ঠান্ডা লাগছিলো। তো আগে চাটা খেয়ে নিয়েছি, এখন মানে টুকটুক করে সব কাজগুলো শুরু করেছি। তো চলো এখানে কিন্তু যেহেতু ভীষণ ঠান্ডা লাগে না, আমি প্রত্যেকটা রুমে এরকম মানে মশারি খাটানোর চারদিকে শাড়ি টাড়িগুলো সব ঘিরে দিই যাতে ঠান্ডাটা কম ঢোকে। তো বুঝতেই পারছো এমনিতেই ড্যাম রুম, তারপরে টাইলস বসানো আছে, ভীষণ ঠান্ডা লাগে। আমার এই রুমটাতে একটু ঘুমোতে ভালো লাগে না, এত ঠান্ডা। তো যাই হোক চলো বিছানাপাতিগুলো সব মানে ক্লিন করে সব গুছিয়ে নিচ্ছি। আর ওরা ওদিকে পড়াশুনো হয়ে গেছে, এখন কত সময় আর ওদেরকে পড়ার মধ্যে আটকে রাখবো। একটুখানি ওদেরকে বললাম এইটা লিখে দাও ওইটা লিখে দাও, যা বলবো তাই লিখিয়ে দেবে ঝটপট করে। কারণ এই যে দুজনে মিলে এখন খেলবে, খেলা তবু ঠিক আছে, কিন্তু ওই যে খেলতে খেলতে দুজনের মধ্যে ঝগড়াঝাটি মারামারি এসব শুরু হয়ে যায়। আবার ঠিক দেখো দুজনেই আবার সেই মিল হয়ে যাচ্ছে। তবে যখন মারামারি হয় তখন মানে ভীষণ দুজনের মধ্যে ঝগড়াঝাটিটা শুরু হয়ে যায়, এটা ওটা বলে আড়ি করে এইসব। আর ওই সব সামলাতে সামলাতে অনেকটা সময়ও চলে যায়। কারণ আমার ছেলে ভীষণ মানে দাদাগিরি করে, ও যেহেতু এটা ও জানে যে এটা আমার বাড়ি, তো আমি যা বলবো দিদির ওপরে সেটাই হবে। তো আর ভাইঝি কিন্তু অতটা কিছু বলতে পারে না, একটু চাপা। তো একটু হয়তো ছেলেকে, আমি তো জানি যে আমার ছেলে একটু বদমাশি করে, তো ছেলেকে একটু বললাম, বললে ব্যাস চুপ। আবার দুজনেই কিন্তু আবার সেই মানে ভাই বোন মিলেমিশে আবার খেলাধুলো করবে। তো দেখো এদিকে চলে এসে দুপুরে রান্নাবান্নার জন্য আর ফুলকপি নিয়ে এসেছিলো। তবে ফুলকপিটা দেখলাম যে একটু মানে বেশি ফুটে গেছে ফুলটা, তো আর যদি বেশি দিন রাখা হয় তাহলে কিন্তু পোকা টোকা চলে আসবে, আর খেতেও ভালো লাগে না বেশি ফুটে গেলে। তো ওটা কেটে নিয়েছি। আর ক্যাপসিকাম ছিল, আলু বেগুন, আর ওই যে মাছের মাথা ছিল, তো ওইটা দিয়ে ভেবেছি
ওদিক থেকে একটু ক্যাপসিকাম, বেগুন, আলু আর বাঁধাকপি দিয়ে মাছের মাথার চচ্চড়ি বানাচ্ছি।
মানে মানে করি। আর তবে আর এইসব একটু বেশি বলি, তো তোমরা একটু ইগনোর করো, কারণ আমার এটা অভ্যেস হয়ে গেছে এখন। আর এদিকে দেখো কথা বলতে বলতে রান্নাবান্না মানে প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ওদের খাওয়া দাওয়া চলছে মাঝে মাঝে, আর ঝগড়াঝাটি সব কিছুই চলছে। তো আর জানো তো কালকে এই যে গাছেদের জন্য সবজি খোসাগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে 24 ঘন্টা মোটামুটি হয়ে গেছে। তো ওই জলটা রান্না করতে করতে মানে অনেকটাই মানে বসার কোনো সময় নেই। তো জলটা ছেঁকে নিয়েছিলাম, নিয়ে এখন দিচ্ছি। একটু গন্ধ করছে, তবে রোদ্দুর বেরিয়েছে বলে কিছু বোঝা যাচ্ছে না সেরকম।
আর এই সবজি খোসা ভেজানোর যে জলটা গাছে দিতেই কিন্তু অনেক উপকার হয়েছে দেখছি, মানে গাছগুলো বেশ সবুজ হচ্ছে আর বেশ সুন্দর লাগছে। আর জানো তো ফুলকপির সঙ্গে একটা ডিম দিয়ে দিয়েছি, কারণ একটাই ডিম ছিল, ভেবেছি ওদের দুজনকে হাফ হাফ করে দিয়ে দেবো এটা।
আর মা অনেকগুলো মাছ পাঠিয়েছিল, তো প্রত্যেকটা দিন সকাল আর সরি দুপুর আর সন্ধেবেলা কিন্তু ওই মাছটা রান্না হতো। আর আজকের মাছ শেষ হয়ে গেছে, তো মাছের মাথা দুটো বড় বড় দিয়েছিল বলে রেখে দিয়েছিলাম। ওই চচ্চড়ি দিতে কিন্তু বেশ একটা টেস্ট সুন্দর মানে আসে আর বেশ ভালোও লাগে। কখনও খাইনি যদিও, মায়ের হাতে খেয়েছি। আর এখানে যেহেতু তোমার দাদাভাই পছন্দ করে না, তো রান্না বান্না সেরকম করি না মাছের মাথা দিয়ে। আর যেহেতু এত বড় বড় মাছের মাথাগুলো দিয়েছে, ওগুলো কোনো কিছুতে দিলে ভালো লাগবে না, আর একটু বাসিও হয়ে গেছে, এই জন্য ভাবলাম চচ্চড়ি দিয়ে দিয়ে দিই। আর এদিকে জানো তো প্রত্যেকটা দিন তো মেলাতে যাচ্ছি, এই জামা ওই জামা করে অনেকগুলো ড্রেস মানে জমে গিয়েছিলো, ওইগুলো একটু গুছিয়ে নিলাম। নিয়ে তাড়াতাড়ি করে আজকে স্নান করতে চলে গেছি, কারণ চুলে শ্যাম্পু করেছি, ভীষণ খুশকির উপদ্রব হচ্ছে। আমার যদি ওই এক সপ্তাহের মধ্যে যদি না শ্যাম্পু করি ভীষণ খুশকি হয়ে যায়, আর খুশকি হলে ভীষণ মানে চোখ চুলকোয়, তো চোখের মধ্যে পড়ে যায়। তো অনেকবার আমি ডাক্তারকেও এইসব নিয়ে দেখিয়েছি, ডাক্তার বলে যে ওই যে খুশকি হলে চুলটা তাড়াতাড়ি করে শ্যাম্পু করে নিতে, না হলে কিন্তু ওই যে আমার চোখের মধ্যে ভীষণ চুলকনি শুরু হয়ে যায় আর মানে লাল হয়ে যায়। তো তার জন্য
চলো দুপুরে কী কী মেনু দেখাই। এটা হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা, আর একটু ছোলা ছিল, ছোলা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর এখানে ফুলকপি, আলু আর ডিমের ঝোল। তো এইগুলোই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তবে ওরা সবাই আমাকে মানে বলছে যে চচ্চড়িটা নাকি খুব সুন্দর হয়েছে। যাই হোক, ভালো। আর এরকম কেউ আমাদের মানে আমাকে কমপ্লিমেন্ট দেয় না। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। চলো, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকার জন্য অনুরোধ থাকলো। আর এইভাবে সকাল থেকে মানে একেবারে সেই আর্লি মর্নিং থেকে একেবারে দুপুর পর্যন্ত আমাদের মানে সব ডিউটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে ওদেরকে মানে বাচ্চাদেরকে সামলে আমার পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। একজন ছিল, আরেকজন এসে, তবে আমাকে কিন্তু ছেলে এতটা আর সেরকম আগের মতন অতটা বেশি সমস্যা করে না। তবে দিদিভাইয়ের সঙ্গে ভীষণ খেলাধুলো করে, আবার মারপিটও করে, এটাই আমাকে একটু সামলাতে হয়, নাহলে আর সব কিছুই ভালো। তো আজকে ব্লগটা এইভাবেই শেয়ার করলাম, ওদেরকে সামলে কী কী করি সারাদিন সেটাই
দুপুর 2টো পর্যন্ত। চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো।